হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক হচ্ছে আজকে আমরা চলে এসেছি খুবই বিখ্যাত একটা খাবারের দোকানে এবং এখানে নাকি অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই বিরিয়ানি এবং তেহারি খাওয়ার জন্য। কি আছে এই খাবারের দোকানে এবং খাবারের টেস্ট কেমন, প্রাইস কেমন, সব কিছু থাকছে আজকের এই ভিডিও। আর কেরানীগঞ্জের ভিতরে যারা হচ্ছে তেহারি এবং কাচ্চি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করা। তো তোমরা ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের এখানে কি কি পাওয়া যাবে, কোন প্রাইস কত?
ওয়ালাইকুম সালাম। আমাদের এখানে তো গরুর তেহারি পাওয়া যায়, খাসির কাচ্চি পাওয়া যায়, গরুর কাচ্চি পাওয়া যায়, গরুর খিচুড়ি পাওয়া যায়।
আচ্ছা, তেহারি কত? ফুল কত?
তেহারি একশো পঞ্চাশ টাকা হাফ, আর ফুল হলো তিনশো।
আর ফুল আর কাঠপোলাও কি পাওয়া যায় আপনাদের এখানে?
কাপড় পাওয়া যায়, কাপড় হলো একশো ষাট টাকা করে পোলাও সহ, আর মরক পোলাও একশো বিশ টাকা, আর খিচুড়ি হলো
আর মোরকল একশো বিশ টাকা। আচ্ছা, আপনাদের দোকানটার বয়স কত?
আঠারো বছর।
আঠারো বছর। আচ্ছা, এখানে মানে কি এখানে এটা কি হাসনাবাদ না?
হ্যাঁ, Keraniganj হাসনাবাদ
এখানে কি সবচেয়ে বেস্ট এই বিরিয়ানি কোনটা?
তেহারিটা ফেমাস,
আচ্ছা, এখানে কোন কত দূর থেকে মানুষ আসে খাওয়ার জন্য?
বিভিন্ন জায়গা থেকে আসে। এর আগে একজনের ভিডিও করছে, ভিডিওতে আমি বলছি বাইরেও তেহারি নেওয়া যায়, দেশের বাইরে এবং ঢাকার বাইরেও যায় অনেক জায়গায়।
বাইরে মানে দেশের বাইরে? তা আপনাদের এই জায়গার এক্সাক্ট লোকেশনটা বলে দেন ঠিকঠাক।
এটা হলো ঢাকা, ঢাকা দক্ষিণ Keraniganj, Hasnabad, continue food road, Judge Molla biryani house and restaurant.
হ্যাঁ, এই দোকানের নামটা কি? তো ভাইয়া বলে দিল যে এখানকার সব কি কি পাওয়া যায় এবং কোনটার প্রাইস কত। সো গাইস, ওদের এখান থেকে আমরা অর্ডার করেছি ওনার সেই মোস্ট আইটেম, যেটা মোস্ট সেলিং আইটেম ওনাদের এই তেহারি, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে ওনাদের সেই বিফ চাপ এবং সাদা পোলাও, এটা হচ্ছে একশো ষাট টাকা। তো গাইস, ওনাদের এখানে আমরা আরেকটা আইটেম নিতে এসেছি, যেটা হচ্ছে ফিরনি, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা। তো গাইস, ফার্স্ট হচ্ছে ওনাদের সেই বিফ বিফ চাপ যেটা আছে সেটার সাথে ওনাদের সেই রাইসটার সাথে মিক্স করে খেতে টেস্টটা কেমন। তো এইখানে কিন্তু আপনারা এত বড় সাইজের একটা হচ্ছে বিফ বিফের সাইজ পেয়ে যাবেন। আর হচ্ছে গ্রেভি পেয়ে যাবেন, গ্রেভি বেশ ঠিক এবং ঘন। তো গাইস, ওনাদের বিফ চাপটা বেশ ভালো মশলা দেয়, সফট অ্যান্ড জুসি এবং খেতেও মশলা খুবই ভালো। এবং ওদের যে পোলার সাথে যে কম্বিনেশনটা খুবই জোস। আর আমাদের মাংসের সাইজটা কিন্তু বেশ বড়, একশো ষাট টাকা অনুযায়ী আমাদের মাংসের যে সাইজ সাইজটা আছে খুবই বড়। আপনারা অবশ্যই হচ্ছে ওনাদের এই আসলে ওনাদের এই বিফ চাপটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো গাইস, এখন হচ্ছে ওনাদের সেই যে তেহারিটা আছে, ওনাদের মোস্ট আইটেম, যে মোস্ট সেলিং আইটেম তেহারি, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো তো এখানে কিন্তু আপনারা একশো পঞ্চাশ টাকা অনুযায়ী বেশ ভালো অ্যামাউন্টের হচ্ছে মাংসের সাইজ পেয়ে যাবেন। আর মাংসের সাইজটা হচ্ছে এতটুকু এতটুকু সাইজ, এখানে প্রায় দশ থেকে পনেরো পিসের মতো হচ্ছে মাংস পেয়ে যাবেন। আর একশো পঞ্চাশ টাকা অনুযায়ী ওনাদের যে মাংস কোয়ান্টিটিটা আমাকে ঠিকঠাকই মনে হয়েছে। আর এ হচ্ছে হচ্ছে রাইসের কোয়ান্টিটি। ফার্স্টে লেবু চিপড়া দিলাম।
একটু সালাদ দিয়ে দিলাম। আর হচ্ছে তো গাইস, ওনাদের যে বিফ তেহারির টেস্টটা হচ্ছে আমার খুবই ভালো লাগছে। আপনার Keraniganj এ যদি আশেপাশে হয়ে থাকে তাহলে অবশ্যই ওনাদের যে বিফ তেহারি এবং যে বিফ চাপ দিয়ে পোলাওটা আছে সেটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার কাছে যেহেতু ভালো লাগছে তাহলে আপনাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো এই তেহারি এবং ওদের বিফ চাপটা ট্রাই করা। এখানে আরো আরো আইটেম পাওয়া যায়, যেমন কাচ্চি, মোরগ পোলাও এবং ওগুলো পাওয়া যায়, কিন্তু এখন ওগুলো নাই। আপনারা যারা আসবেন তারা হচ্ছে দুপুরে একটু আগে আগে আসার চেষ্টা করবেন, তাহলে সবগুলো আইটেমই আশা করি ভালো পাবেন।
সো গাইস, সবকিছু খাওয়া দাওয়া শেষে ওনাদের সেই ফিরনিটা নেই, এটা টেস্টটা আমার খুবই ভালো লাগছে। বিশেষ করে হচ্ছে ওনাদের সেই ফিরনিটা একদম ঘন এবং দুধের পরিমাণে বেশ ভালো অ্যামাউন্টও দেওয়া হয়েছে। এইটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। ওনাদের এখানে আর কি কি পাওয়া যায় ওনাদের সেই মেনু কার্ডে দেখে নিতে পারেন। Keraniganj হাসনাবাদ ব্রিজের অপোজিট পাশে হচ্ছে ওনাদের সেই দোকানটা। ওনাদের এই দোকানের নাম হচ্ছে জজ মোল্লা বিরিয়ানি হাউস।
তো গাইস, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। তোমাদের যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবার। আর এই জায়গার এক্সাক্ট লোকেশন আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর এখানে এখানে এক্সাক্ট লোকেশন আমার ভিডিওতেও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আর এখানে খাবারগুলো বেশ ভালোই লাগছে আমার কাছে, আপনারা অবশ্যই খাবার ট্রাই করে দেখতে পারেন। সো গাইস, তোমরা যদি আমার ব্লগ নতুন হয়ে থাকে ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব টাকার একদম ক্লিক করে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে উপর থেকে ফলো বাটন ক্লিক করে বেল আইকন দিয়ে অন করে দাও। এই ভিডিওর মন্তব্যটা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। This is.